আমি বৈশাখী টেলিভিশনে হচ্ছে হাবুর স্কলারশিপ নাটকে তিথি চরিত্রটা করছি। আপনারা কম বেশি সবাই গিয়ে কমেন্ট করেন, তিথি আপু আপনাকে অনেক ভালো লাগে, তিথি আপু অনেক মিষ্টি। আসলে আপনারা আমার চরিত্রটাকে পছন্দ করেছেন বলে আমাকে ভালো লেগেছে এবং আপনাদের দোয়ায় যাতে আমি এই চরিত্রের সাথে মিশে যেতে পারি সেটাই ট্রাই করব। আপনারা যদি চান আমি আরও বিল্ড আপ করবো আমার অ্যাক্টিং। আমি তো নতুন। এখানে রাশেদ ভাইয়া যে হাবু ক্যারেক্টার করছে অনেক সাপোর্টিভ, এবং যদি বলি আমাদের ডিরেক্টরের কথা, অনেক ভালো মানুষ। যদি বলা হয় ভিলেন যে করছে সেকেন্ড চেয়ারম্যান আমাদের অহনাপা, গুড অ্যাক্টার্স, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমাকে সে অনেক সাপোর্ট করে। আমি নতুন হিসেবে সে আমার পাশে অনেক মানে কি বলবো, হ্যাঁ এটা এভাবে করো, এটা এভাবে করো। তিথিকে ফুটিয়ে তোলার তোলার জন্য তার আমার কিছু দ্বন্দ্ব ছিল, যে দ্বন্দ্বের মধ্যে ছিল আমার বাবা। আমার বাবা হচ্ছে হুদা মাস্টার। তো আমার বাবা একজন শিক্ষক, সে তাকেও রেসপেক্ট করে না, কিন্তু সে একজন শিক্ষিত ফ্যামিলির মেয়ে বা তার মা চেয়ারম্যান, সেও আমার বাবার স্টুডেন্ট ছিল। আপনারা তো গল্পগুলো দেখে আসছেন, আর আমি নতুন করে কিছু না বলি, জাস্ট আপনারা চ্যানেল চ্যানেলে ফোকাস রাখবেন, দেখবেন আমাদের অ্যাক্টিং, এবং আপনারা এত সাপোর্ট করেছেন বলেই কিন্তু আমাদের সিরিয়ালটা ভালো চলছে এবং আমরা খুবই আনন্দ সহকারে কাজ করছি। আমাদের বরগুনার একজন আর্টিস্ট ছিল রুমি ভাই, আমরা একই এলাকার এবং একই জায়গার পাশাপাশি আমার আমার খুব কাছের একজন বড় ভাই আমাদের এই নাটকে ছিলেন, যিনি গত হয়েছেন। তার জন্য আমরা সবাই অনেক কষ্ট পেয়েছি এবং আমরা এখনও তাকে মিস করি। মানুষকে তো কখনো ভোলার নাই, আমরা কখনো তাকে ভুলতে পারবো না। আপনারা তার চরিত্রকে অনেক পছন্দ করেছেন। আশা করি এরকম রুমি ভাই আর আসবে কিনা জানি না, তবে আপনারা যদি নাটক দেখেন আপনারা অভিনেতা পাবেন, অভিনেত্রী পাবেন, নাটকের সাথেই থাকবেন। আমরা কাজ করি আপনাদের জন্য। আমাদের হাবুর স্কলারশিপের ডিরেক্টর আল হাজেন ভাই নির্দ্বিধায় সে একজন ভালো মানুষ, এত ভালো মানুষ যে কাজ করতে এসে কখনো মনেই হয় না যে এটা মানে কোনো পরের ইউনিট, মানে নিজের সেট মনে করে কাজ করছি আমরা সবাই। এবং আমি যদি বলি হাবু ভাই, হাবু ভাই এই কাজের পিছনে অনেক স্ট্রাগল করছে, অনেক। আপনারা তো অ্যাক্টিং দেখছেন বাট পিছনেরটা দেখছেন না, আমরা তো কাজ করি, সাথে থাকি, আমরা দেখি অনেক স্ট্রাগল করছে, লাইক একজন সাধারণ মানুষের মতো। তাকে তো অনেক দেখার মানে তাকে কাছাকাছি দেখার অনেকের ড্রিম, বাট সে হচ্ছে আমাদের সাথে এত সাধারণ মানুষ হয়ে থাকে, তার কাছে মনে হয় যে কাজ, কাজকে ভালোবাসলে সব কিছু ভালোবাসা যায়, সে কোনো কাজকেই ছোট করে দেখে না। অস্ট্রেলিয়া থেকে যে সে আসছে, আসার পর আমাদের যে একটা গ্রামের সার্কেল, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ, যেটা মূলত গ্রামে হয়ে থাকে পজিটিভ নেগেটিভ, হ্যাঁ এটা মিলিয়ে আমাদের গল্প। এবং আমাদের রাইটার হচ্ছে বরিশালের ভাষাটাকে চুজ করেছে। আমি বরগুনার মেয়ে এবং আমাদের এই নাটকটা হচ্ছে বরিশালের ভাষা দিয়ে। আমি বলবো বরিশালের ভাষা অনেকের অনেক পছন্দ এবং এই ভাষাটা থেকে আপনারা একটা আনন্দ পান, যেটা অনেকে জানেন না, বলতে চেষ্টা করেন কিন্তু পারেন না। আর সেটা হচ্ছে আমাদের ডায়লগ দেখে আপনারা অনেক মজা পান। আর হচ্ছে যদি বলি অহন আপু, অহন আপু, রাশেদ সীমান্ত ভাইয়া, হাজেন ভাইয়া, আমাদের এখানে অনেক সিনিয়র সিনিয়র আর্টিস্ট আছে যারা এই সিরিয়ালের সাথে ইনভলভ এবং সবাই হচ্ছে গিয়ে এত পজিটিভভাবে কাজটা করছে যে কারণে হচ্ছে আমাদের দ্রুত এত তাড়াতাড়ি যে পর্বগুলো শেষ হয়ে যাচ্ছে আমরা টেরই পাচ্ছি না। আমরা কিন্তু শ্যুট করছি, তার মধ্যে মনে হচ্ছে না যে এত তাড়াতাড়ি আমাদের পর্বগুলো শেষ হয়ে যাচ্ছে। এবং খুব যদি দেখি বাংলাদেশের নাটকের মধ্যে আমাদের নাটকগুলো কিন্তু গ্রামের শহরের সব অডিয়েন্স ফলো করে। আমার অনেক উৎসাহ লাগে, আমাকে যখন কেউ বলে আপু আপনাকে আমি চিনি তিথি, তখন আমার খুব ভালো লাগে। আমার পরিচিতি পাওয়ার পিছনে অডিয়েন্স যেমন হাত আছে তেমন আমাদের হাজেন ভাই, রাশেদ সীমান্ত, ইউনিটের প্রতিটা মেম্বার সবাই রিলেটিভ। কারণ আমরা হচ্ছে অভিনয় করি কিন্তু আমাদের পিছনে যারা থাকে তাদের তো আপনারা দেখেন না, যদি দেখতেন তাদের স্ট্রাগলটাও বুঝতেন তারা কত কষ্ট করে। সো আপনাদের দিন শেষে আমার একটাই বলার আছে, আপনারা আমাদের পাশে থাকবেন। রেগুলার যেমন নাটকটা দেখেন, নাটকটা একটু লেট হলে বলেন কখন আসবে কখন আসবে, কেন আরও বেশি টাইম বাড়াই দেওয়া হচ্ছে না, কেন সপ্তাহে তিন দিন দেওয়া হচ্ছে আরও বেশি দেওয়া হচ্ছে না, এই জিনিসগুলো আমাদের অনেক ভালো লাগে।